Hello বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো ড্রাগন গাছে কম সময়ে সহজে ফল ধরানোর মূল টেকনিকগুলোর বিষয়ে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন। আর বন্ধুরা, ড্রাগন গাছে ফল আসতে কমেও দুই থেকে তিন বছর সময় লাগতে পারে। তো গাইজ, ড্রাগন গাছ যখন পুরোপুরি গ্রো হয়ে যাবে তখন এক নম্বরে এর ডালগুলো নিচ দিকে হেলে রাখতে হবে। আর এরপর এর মধ্যে যত ছোট ছোট ডালগুলি বের হবে এগুলোকে কেটে দিতে হবে। আর গাইজ, যেগুলো ডাল পুরোপুরি ম্যাচিউরড হয়ে যাবে সেগুলোকে রাখতে হবে। আর এই ডালগুলোর আগগুলো এরকমভাবে কেটে দিতে হবে। আর গাইজ, এখানে একটি কথা মনে রাখবেন, কাটা অংশ ফাঙ্গাসটা লাগতে পারে, তো সেই জন্য কাটা অংশ ফাঙ্গিসাইড যেমন সাপ লেগে নিতে পারেন। তো গাইজ, এরপর গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে সার পানি দিয়ে দিবেন আর দেখবেন অতি কম সময়ের মধ্যেই গাছে ফুল ফল এসে যাবে। তো গাইজ, ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।